অর্চি মাসির ফ্ল্যাটের সামনে গিয়ে কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থাকার পর কলিং বেল দিলে কেউ দরজা খুলছে না দেখে আর একবার বেল দিলে 15-20 সেকেন্ড পর দরজা খুলে গেল। অর্চি হেসে কিছু একটা বলতে গিয়েও থেমে গেল, কারণ ওর মাসির বদলে অন্য একজন মহিলা ওর সামনে দাঁড়িয়ে আছে। মহিলা বেশ বিরক্ত হয়ে জিজ্ঞাসা করলো, কী দরকার, বারবার বেল দিচ্ছ কেন? অর্চি দেখল মহিলার বয়স 34-35 হবে। মহিলা বেশ ফর্সা, মাঝারি উচ্চতা, ঘাড় পর্যন্ত চুল, এক কথায় সুন্দরী বলা যায়। পরনে একটা টি শার্ট আর হাফ প্যান্ট। এছাড়া মহিলার কথা বলার ধরন দেখে অর্চি রীতিমতো অস্বস্তিতে পড়ে গেছে। তাহলে কি ও ফুল ফ্ল্যাটে এসে কলিং বেল দিয়েছে? তাই ফ্ল্যাটের নাম্বারটা আরেকবার দেখে নিল। না, ওর কোনো ভুল হয়নি। অর্চি নাম্বার প্লেট দেখছে দেখে মহিলা অধৈর্য হয়ে জিজ্ঞাসা করলেন, কি হলো, উত্তর দিচ্ছ না কেন? ফ্ল্যাটের ভিতর থেকে এবারে অর্চির মাসির গলা শোনা গেল, কার সঙ্গে কথা বলছিস প্রীতি? একটা ছেলে এসেছে, কিন্তু কেন এসেছে কিছু বলছে না। অর্চি মহিলার কথার উত্তর না দিয়ে একটু জোরে বলল, মাসি আমি অর্চি। অর্চি দেখল ওর নাম শুনে মহিলার মুখের ভাব মুহূর্তের মধ্যে কেমন যেন হয়ে গেল। তবে পরক্ষণে নিজেকে যতটা সম্ভব স্বাভাবিক করে নিয়ে হেসে বলল, ভিতরে এসো। অর্চি ফ্ল্যাটের ভিতরে গেলে মহিলা ওকে বসার ঘরে বসতে বলে ভিতরে চলে গেল। মহিলা ভিতরে যাওয়ার মিনিট দুয়েক পরে ওর মাসি ঘর থেকে বেরিয়ে এসে জিজ্ঞাসা করলো, তুই আজ আসছিস সেটা আগে বললি না কেন? তোমাকে সারপ্রাইজ দেবো বলে। মাসি হেসে বলল, অনেকটা পথ জার্নি করে এসেছিস, যা ফ্রেশ হয়ে আয়, তারপর কথা বলবো। ইতিমধ্যে প্রীতি হাফ প্যান্ট চেঞ্জ করে একটা স্কার্ট পরে এসেছে। অর্চি মাসির পাশে দাঁড়ানো প্রীতির দিকে একবার দেখে মাসিকে জিজ্ঞাসা করলো, এনাকে তো চিনলাম না। এর নাম প্রীতি, প্রীতি গুপ্ত, আমার স্টুডেন্ট। স্টুডেন্ট মানে স্টুডেন্ট ছিল, এখন এখানে একটা কোম্পানিতে চাকরি করে। আমি একা থাকি বলে মাঝে মাঝে আমার কাছে ঘুরতে আসে। প্রীতি হেসে বলল, তোমরা কথা বলো, আমি চেঞ্জ করে রেডি হয়ে নিই, এবারে আমাকে ফিরতে হবে। ও এসেছে বলে প্রীতি চলে যাচ্ছে বুঝতে পেরে অর্চি বলল, আমি এলাম আর আপনি চলে যাচ্ছেন, এটা কি ঠিক হলো? না না, তুমি এসেছো বলে চলে যাব কেন, আমার বাড়িতে কিছু কাজ আছে। তা হোক, আপনি বিকালে যাবেন, না হলে আমার মনে হবে আমি এসেছি বলে আপনি চলে যাচ্ছেন। এরপরে আর কিছু বলা যায় না। প্রীতি তাই এই মুহূর্তে যাওয়ার সিদ্ধান্ত স্থগিত রাখল। অর্চি ফ্রেশ হয়ে এসে মাসির সঙ্গে বসার ঘরে বসে গল্প করছিল। সুস্মিতা আর অর্চি যখন গল্প করছিল, প্রীতি তখন রান্নাঘরে লাঞ্চ রেডি করছিল। অর্চি অনেকক্ষণ থেকে একটা জিনিস লক্ষ্য করছে, প্রীতিকে দেখে একবারও মনে হয়নি যে সে এখানে মাঝে মধ্যে আসে। সবসময় এখানে থাকলে তবেই একটা সাবলীলভাবে সব কিছু করা যায়। বিশেষ করে অর্চির মনে একটা প্রশ্ন তখন থেকে খোঁচা দিয়ে যাচ্ছে। মাসি তো ওকে বলেছিল মাসি এখন একা থাকে, কিন্তু দেখে তো মনে হচ্ছে ওই মহিলা অনেকক্ষণ এসেছে বা বরাবর এখানেই আছে, তাহলে মাসি ওকে মিথ্যা বললো কেন? কথা বলতে বলতে অর্চি রান্নাঘরের দিকে তাকিয়ে চুপ করে আছে দেখে সুস্মিতা জিজ্ঞাসা করলো, ওদিকে কি দেখছিস? মাসি, উনি কি দিল্লিতে একা থাকেন? মানে বাড়িতে ওনার আর কেউ নেই, হাজব্যান্ড বা ছেলে মেয়ে? না, প্রীতিও আমার মতো একা থাকে, সেই জন্যই ও সময় পেলে আমার এখানে চলে আসে।
এই সময় প্রীতি হাসি মুখে টেবিলে খাবার সাজিয়ে রাখতে রাখতে বলল, খাবার পরে যত পারো গল্প করবে, এখন এসে খেয়ে নাও, দেরি করলে খাবার ঠান্ডা হয়ে যাবে। সুস্মিতা খেতে বসছে দেখে প্রীতি রীতিমতো শাসনের ভঙ্গিতে বলল, তুমি ওষুধ না খেয়ে খেতে বসছো যে, আমি না বললে কি একদিনও? কথাটা বলতে বলতে প্রীতি মাঝপথে থেমে গিয়ে জোর করে হেসে বলল, আসলে আমি তো মাঝে মাঝেই আসি, তাই জানি তোমার মাসি কখন কোন ওষুধ খায়। তুমি এখন ওষুধ খাচ্ছ কেন মাসি? তোমার কি শরীর খারাপ? বছরখানেক আগে আমার সুগার ধরা পড়েছে, এখন থেকেই শুরু হয়ে গেছে। কি আর করা যাবে বল, এখন এসব কখন শুরু হবে কেউ বলতে পারে না। তোমার বয়স কত হলো মাসি? 46। কেন রে, হঠাৎ বয়স জানতে চাইছিস কেন? আর তুই কি আমার বয়স জানিস না? প্রসঙ্গ পাল্টে অর্চি হঠাৎ জিজ্ঞাসা করলো, মাসি তুমি সেকেন্ড ম্যারেজ করনি কেন? তোমাদের তো অনেক বছর সেপারেশন হয়ে গেছে, আর সত্যি বলতে কি এখনও কিন্তু সময় পেরিয়ে যায়নি। কথাটা শুনে সুস্মিতা প্রথমে একটু গম্ভীর হয়ে গেলেও পরের মুহূর্তে খুব জোরে হেসে উঠল। প্রীতি খেতে খেতে হেসে বলল, কেন, তোমার কাছে কি মাসির জন্য ভালো পাত্রের খোঁজ আছে? না না, আমি সেই জন্য কথাটা বলিনি, এমনি মনে হলো বলে ফেললাম। এরপরে ওরা কেউ আর বিশেষ কোনো কথা বলেনি। অর্চি খেয়ে মাসির বেডরুমের পাশের ঘরে চলে গেল। সুস্মিতা ওকে ওই ঘরেই থাকতে বলেছে। এখানে আসার পর থেকেই অর্চির বারবার মনে হচ্ছে এভাবে হুট করে না আসলেই ভালো হতো। কাকা ঠিকই বলেছে, কি হবে অতীত জেনে? আরও জিজ্ঞাসা করলেই কি মাসি ওকে সব বলবে? মাথায় যে কি হয়েছিল তখন। অর্চি ঠিক করলো ও কাল সকালেই চলে যাবে। পরশু দিনের টিকিট কাটা, একটা দিন হোটেলে থেকে যাবে। এক্ষুনি চলে যাব বললে মাসি হয়তো খারাপ ভাববে। কেন জানি না ওর মনে হচ্ছে ওকে দেখে মাসি একটু অস্বস্তিতে পড়ে গেছে। অর্চি জলের বোতল নেওয়ার জন্য ঘরের বাইরে এলে মাসির ঘর থেকে চাপা কথাবার্তা শুনতে পেল। মাসি বলছে, অর্চি এভাবে না বলে এসে পড়বে আমি বুঝতে পারিনি। বুঝেই বা কী করতে, তুমি তো ওকে আগেই বলে দিয়েছো এখানে একা থাকো। এবারে যদি বলো আমরা একসাথে থাকি তাহলে ও ভাববে তুমি মিথ্যা কথা বলছো। তাই বলে তুই হোটেলে গিয়ে থাকবি? কটা দিনের ব্যাপার, আমি ম্যানেজ করে নেব। আমিও তখন হঠাৎ করে কিছু না ভেবেই চলে যাব বলে ফেলেছি। এবারে যদি এখানে থাকি তাহলে ওর মনে অন্যরকম প্রশ্ন আসতে পারে। অর্চি জলের বোতল না নিয়েই ঘরের ভিতরে চলে গেল। কোথাও একটা প্রবলেম হচ্ছে, এটা খুব ভালো করে বোঝা যাচ্ছে। মাসি যদিও বা একা থাকার কথা বলে থাকে, তাতে এত ভাবার কি আছে? সবসময় কি বলতেই হবে সঙ্গে কেউ থাকে কি না? খরচ কমানোর জন্য তো অনেকেই ফ্ল্যাট শেয়ার করে থাকে। অনেক কিছু ভাবতে ভাবতে অর্চির মনে হলো, মানুষ তো তখনই লুকোচুরি করে যখন লুকোনোর মতো কিছু থাকে, বা এমন কিছু যেটা চেষ্টা করেও সহজে সবার সামনে আনা যায় না। তাহলে কি? কথাটা মনে হতেই অর্চি উঠে দাঁড়ালো। সত্যিই যদি তাই হয় তাহলে ওর আজকেই এখান থেকে চলে যাওয়া উচিত। আবেগের মাথায় ও কারোর ব্যক্তিগত সীমানায় প্রবেশ করতে পারে না, এই অধিকার ওর নেই। প্রত্যেকটা মানুষের নিজের মতো করে বাঁচার অধিকার আছে। না, ওর আর কিচ্ছু জানার নেই। ওর ধারণা সত্যি না মিথ্যা সেটা যাচাই করার ইচ্ছাটুকু আর নেই। অতীতের কবর খুঁড়তে গিয়ে হয়তো আরও এমন কিছু অজানা কথা বেরিয়ে আসবে যেটা মেনে নেওয়ার মতো মনের জোর ওর নেই। তার থেকে ভালো ও আজকেই এখান থেকে চলে যাবে।
অর্চি আরও কিছুক্ষণ ভাবার পর এই মুহূর্তে ফিরে যাওয়ার সিদ্ধান্ত স্থগিত রাখল। আজ নয়, কাল সকালেও ফিরে যাবে, কারণ এই মুহূর্তে ফিরে গেলে ওর মাসি কিছু সন্দেহ করতে পারে, আর এই জন্য মাসি কষ্ট পেতে পারে। না, অকারণেও কারো কষ্টের কারণ হতে চায় না। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর অর্চি ঘর থেকে বেরিয়ে মাসির ঘরের সামনে এসে বলল, মাসি, আমি কি ভিতরে আসতে পারি? আয়। অর্চি মাসির ঘরে গিয়ে দেখল প্রীতি চলে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে। ব্যাপারটা বুঝতে পারলেও অর্চি জিজ্ঞেস করলো, আপনি কোথায় যাচ্ছেন? আমি আমার ফ্ল্যাটে ফিরে যাচ্ছি। আজ না গেলে হয় না? কেন? কেন আবার? আমি এসেছি বলে। আমি দিল্লিতে এর আগে অনেকবার এলেও সেটা কাজের জন্য এসেছি, তাই ফ্রিভাবে ঘুরতে পারিনি। আমি ভাবলাম আজ বিকালে আপনাদের সঙ্গে আশেপাশের জায়গাগুলো একটু নিজের মতো করে ঘুরে দেখব। প্রীতি হেসে বলল, আমি চলে যাচ্ছি তাতে কোনো প্রবলেম হবে না, তোমার মাসি তো রইল। অর্চি হঠাৎ প্রীতির হাত ধরে বলল, প্লিজ আজ দিনটা অন্তত আমার জন্য থেকে যান, আমি কাল সকালেই চলে যাব। আমি যাওয়ার পর আপনি যেখানে খুশি যান, আমি বারণ করতে আসবো না। কিন্তু কোনো কিন্তু নয়, আমার দিকটা একটু বুঝতে চেষ্টা করুন। আপনিই বলুন, মা মাসির সঙ্গে কি ফ্রিভাবে গল্প করা যায়? যতই হোক মাসি আর মায়ের মধ্যে খুব বেশি পার্থক্য থাকে না। আপনি আমার সমবয়সী না হলেও বয়সে দিদির মতো, তাই আপনার সঙ্গে একটু ফ্রিভাবে কথা বলতে পারবো। সুস্মিতা হেসে বলল, তুই তাহলে আমাকে বুড়োদের দলে ফেললি। আমি কি পাগল যে তোমাকে বুড়োদের দলে ফেলবো? আমি তো সত্যিটাই বলেছি। অর্চি মাসির দিকে এগিয়ে গিয়ে ওর পাশে বসে বলল, তুমি বলো, তুমি আর আমি ঘুরতে যাওয়ার থেকে প্রীতি দিদি যদি আমাদের সঙ্গে যায় তাহলে কি ভালো হয় না? কথাটা খারাপ বলিসনি। অর্চি উঠে প্রীতিকে বলল, আমার মাসিও রাজি হয়ে গেছে, এবারে আর না করবেন না। বিকাল 4:30-এর সময় ওরা তিনজন একসাথে ঘুরতে বেরোলো। ফ্ল্যাট থেকে বেরোনোর সময় অর্চি মাসি আর প্রীতির মুখের দিকে তাকিয়ে বুঝতে পারল ওদের আচরণের মধ্যে আগে যে অপ্রস্তুত ভাব বা কিছুটা হলেও জড়তা মিশেছিল, এই মুহূর্তে সেটা আর নেই। অর্চির নিজেরও এখন বেশ ভালো লাগছিল। অর্চির বারবার একটা কথা মনে হচ্ছিল, কাউকে খুশি করতে না পারলেও অকারণে তার খুশি ছিনিয়ে নেওয়ার কোনো অধিকার আমাদের নেই। কখন কোন মুহূর্তে আমাদের জীবনের পরিসমাপ্তি ঘটবে কেউ জানি না। এই অনিশ্চিত জীবনে কেউ যদি নিজের মতো ভালো থাকতে চায়, আমরা বাধা দেওয়ার কে?
সন্ধে 5:30টার বিশেষ বিশেষ খবর সম্প্রচারের সময় সত্যান্বেষী নিউজ চ্যানেল আজ বিশেষ একটি খবরের সম্প্রচার শুরু করল। সংবাদ পাঠিকার সঙ্গে চ্যানেলের সিনিয়র রিপোর্টার জয় চক্রবর্তী নিজে আজ স্টুডিওতে উপস্থিত আছেন। জয় চক্রবর্তী দর্শকদের উদ্দেশ্যে বলছিলেন, নমস্কার, আমি জয় চক্রবর্তী। একজন রিপোর্টার হওয়ার সুবাদে আপনাদের মধ্যে অনেকেই আমাকে চেনেন। অনেক দিন পর আমি স্টুডিওতে বসে আপনাদের সঙ্গে কথা বলছি। আজ এমন একজনের কথা বলতে এসেছি যার কথা কয়েক মাস আগে পর্যন্ত দেশের প্রায় প্রতিটি নিউজ চ্যানেল ও নিউজ পেপারের শিরোনামে থাকলেও তাকে আমরা আস্তে আস্তে বিস্মৃতির পাতায় ছেড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু গত কয়েকদিন যাবৎ আবার তার সম্পর্কে আলোচনা শুরু হয়ে গেছে। ভুল বললাম, আলোচনা নয়, সমালোচনা শুরু হয়েছে।
তার ভবিষ্যৎ নিয়ে, তার ব্যক্তিগত জীবন নিয়ে একটা নিউজ চ্যানেল কুৎসা রটিয়ে চলেছে, কারণ তিনি এখন সবার আড়ালে চলে গেছেন। নিজের সম্পর্কে কাউকে কোনো কথা বলেন না। কিন্তু নিজের সম্পর্কে কাউকে কিছু বলেন না বলে তার মানে তো এটা নয় যে আমরা ইচ্ছা করলেই টিআরপি বাড়ানোর জন্য তাকে নিয়ে মন গড়া কাহিনী পেশ করতে পারি। আমরা খবর পরিবেশন করি, নাটকের স্ক্রিপ্ট নয়। আজকের এই বিশেষ অনুষ্ঠান পরিচালনা করার দায়িত্বে যিনি ছিলেন তিনি বললেন, আপনি কার কথা বলছেন সেটা যদি আমাদের দর্শকদের বলেন তাহলে সবার বুঝতে সুবিধা হয়। আমি ব্যাডমিন্টন প্লেয়ার শাম্ভবী বসুর কথা বলছি। আপনি কি শাম্ভবী সম্পর্কে আমাদের দর্শকদের কিছু বলতে চান? হ্যাঁ, সেই জন্যই আজ আমি ক্যামেরার পিছনে না থেকে ক্যামেরার মুখোমুখি হয়েছি।
কয়েক সেকেন্ড চুপ করে থাকার পর জয় চক্রবর্তী বলতে শুরু করলেন, উবের কাপ খেলতে যাওয়ার জন্য এয়ারপোর্টে ঢোকার সময় অ্যাক্সিডেন্টের পর শাম্ভবী বসু এক প্রকার অজ্ঞাতবাসে থাকলেও গত কয়েকদিন ধরে ওর নামের সঙ্গে আরও একজনেরকে জড়িয়ে যে কুৎসা রটানো হয়েছে, এটা দেখার পর উনি আর চুপ করে থাকতে পারেননি। উনি নিজে আমাদের চ্যানেলের সঙ্গে যোগাযোগ করে আমাকে ইন্টারভিউ দিয়েছেন। উনি আমাকে কি বলেছেন সেটা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাইছি। এরপর শাম্ভবীর একটা ছোট্ট ভিডিও সামনে এলো। শাম্ভবী বলছে, খেলার জগৎ থেকে আমি হারিয়ে গেলেও আমার একটা ব্যক্তিগত জীবন আছে, সেখানে আমি নিজের মতো থাকতে চাই, কিন্তু বিশেষ কেউ সেটা সহ্য করতে পারছে না। আমার সঙ্গে তার কিসের শত্রুতা আমি জানি না। আমাকে নিয়ে কে কী বললো বা কী ভাবলো তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি যাকে ভালোবাসি তার সম্পর্কে কেউ খারাপ কথা বলবে এটা আমি মেনে নেব না। এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলতে চাই না। খুব তাড়াতাড়ি আমি আপনাদের সঙ্গে আমার কিছু খুশির মুহূর্ত ভাগ করে নিতে আসব। ভিডিওটা দেখানোর পর জয় চক্রবর্তী বললেন, আশা করি আমাদের সমস্ত দর্শক বন্ধুরা এটা বুঝতে পেরেছেন যে আমরা কোনো ফেক নিউজ দেখাই না। প্রত্যেকটা খবরের সত্যতা যাচাই করে তবে সেটা আপনাদের সামনে উপস্থিত করি, কারণ আমাদের চ্যানেলের নাম সত্যান্বেষী। দর্শকদের সামনে প্রকৃত সত্য তুলে ধরাই আমাদের কাজ। আমার বক্তব্য শেষ করার আগে আপনাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করে নিতে চাই, সেটা হলো শাম্ভবী বসু খুব তাড়াতাড়ি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন। এর ইঙ্গিত উনি নিজেই আমাদের দিয়েছেন। আমি এটাও বুঝতে পেরেছি শাম্ভবীর হবু জীবনসঙ্গী সম্পর্কে আপনাদের মধ্যে কৌতূহল জেগেছে। আপনাদের কথা ভেবে ওদের দুজনের একটা ছবি আপনাদের দেখাচ্ছি। এরপর সবাই নিজেদের টিভি স্ক্রিনে দেখলেও শাম্ভবী হাসি মুখে কাউকে জড়িয়ে ধরে আছে, তবে ওর সঙ্গীর মুখটা স্পষ্ট নয়। জয় চক্রবর্তী বললেন, সিক্রেট না থাকলে যে কোনো সারপ্রাইজ বেকার হয়ে যায়, বাকিটা ক্রমশ প্রকাশ্য। আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। পরের বার আরও কিছু খবরের ডালি সাজিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। জয় চক্রবর্তী স্টুডিও থেকে বেরোনোর আগে শাম্ভবীর ইন্টারভিউ এবং নিজের বক্তব্যের ভিডিও রেকর্ডিং নিজেদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করে দিল।